ইদানিং দেখা যাইতেছে যে অন্যান্য দলের সিনিয়র নেতারা হচ্ছে যে কোনো উল্টাপাল্টা বক্তব্য দিতেছে হচ্ছে NCPর নেতাদেরকে নিয়ে। তারা কোনো কিছু বলবে সেটা হচ্ছে লজিক দিয়ে বলতে পারে, সেটা না বলে হচ্ছে ডিরেক্ট একটা উপমা দিয়ে দেয়। তুমি কতদিন ধরে হচ্ছে রাজনীতি করতেছো, তুমি যখন হচ্ছে প্যান্ট পরো তখন থেকে আমরা রাজনীতি করি, তো তারপর হচ্ছে তোমার বয়স কত, এইগুলা জিজ্ঞেস করা হইতেছে। আবার হচ্ছে ওদের মন্তব্য হচ্ছে এই ছোট বাচ্চারা হচ্ছে কি করবে দেশের জন্য, ওরা কিছু বোঝে, ওরা কিছু জানে, এরকম বিভিন্ন ধরনের এক একজন এক এক রকম মন্তব্য করতেছে। এখন আমার কথা হচ্ছে তোমার কনস্টিটিউশনে এখানে আছেই হচ্ছে ২৫ বছরে এমপি মন্ত্রী হওয়া যায়, এটা এমন না যে ৩০ বছর, ২৫ বছর। তো প্রায় যারাই হচ্ছে টকশোতে বসে বা হচ্ছে NCPতে নেতা যারাই আছে টুকটাক, ওদের বয়স কিন্তু ২৫ প্লাসেই, ২৫-এর নিচে খুব কম। আর যারা ২৫-এর নিচে ওরা কিন্তু ওদের সাথে কথা বলতে যায় না, ওরকম অবস্থানে যায় না। যারা কথা বলে মোটামুটি তারা কিন্তু সব ২৫ প্লাসেই। তো ২৫ প্লাসেই হচ্ছে এমপি মন্ত্রী হওয়া যায়। আরেকটা কথা হচ্ছে যারা হচ্ছে NCPর সমর্থক গোষ্ঠী তারা হচ্ছে বেশিরভাগই টিনেজ। তো টিনেজ হলে ১৮ প্লাস যারা, তারা হচ্ছে ভোট দিতে পারে, তো তাদের ওপিনিয়ন্স ম্যাটার করে। যারা হচ্ছে বুঝে শুনে ভোট প্রদান করে হচ্ছে কোনো প্রতিনিধিকে নির্বাচিত করতে পারে, তো ওরা আবার নির্বাচিত হতেও পারে। এখন আমি তো মনে করি যে ১৮ বছর যারা আছে তাহলে হচ্ছে ১৮ বছরে তারা ভোট দিতে পারবে কেন? যদি মনে করো যে ছোট বাচ্চারা ওরা কিছু বোঝে না, জানে না, রাজনীতির কিছু জানে না, দেশের কি হাল ধরবে ওরা, ওরা তো হচ্ছে নাক টিপ দিলে পানি বের হয়। তাহলে তোমার দরকার কি ১৮ বছর মানুষদের, যারা হচ্ছে ১৮ বছর নাগরিক, তারা ভোট প্রদান করবে কেন? তারা তো কিছু বোঝে না, তাদেরকেও তো নাকে টিপ দিলে পানি বের হয়। ওরা আসলে কিছু বোঝে না, জ্ঞান নাই, কিছু নাই, দেশের কল্যাণে ওরা আসবে না। তো ওরা কেন হচ্ছে ভোট প্রদান করতে পারে? ওরা কেন হচ্ছে প্রতিনিধি নির্বাচিত করতে পারে? যে প্রতিনিধি নির্বাচিত করতেই পারবে সে হচ্ছে প্রতিনিধিও হতে পারবে, কারণ তার ব্রেইন ওইটুকুই আছে। তাদের মধ্যে কেন হচ্ছে তুমি ভোট আবার নিবা, আবার তাদেরকে হচ্ছে হিউমিলেশন করবা যে তারা কিছু বোঝে না, জানে না। তো যেই বয়সে হচ্ছে বোঝে, শোনে, জানে, তখনই হচ্ছে ভোট প্রদান করতে পারবে। তাহলে হচ্ছে ২৫ প্লাস ভোটার অধিকার দাও, যারা ২৫-এর নিচে আছে তারা ভোট প্রদান করতে পারবে না। স্টুপিড সিনিয়র নেতা যারা আছে অন্যান্য দলের, এগুলা আসলে গাধা গাধা, এগুলা কোনো বাহানা পায় না অন্য কিছু বলার, তো এটা বলে হচ্ছে ওদেরকে ছোট করে। এটা খুব হচ্ছে, এটা নেওয়া যায় না আসলেই। ওর মধ্যে হচ্ছে কনস্টিটিউশনের এই জিনিসগুলো ওদের কাছে নাই, মনে হয় যে ব্রেইনে থাকে না তখন। ওরা কিভাবে বলে ফেলে যে হচ্ছে নাকে টিপ দিলে পানি বের হয়, এরকম তুমি এটা বলছো, তুমি কি জানো রাজনীতির, তোমার এক্সপিরিয়েন্স কি, এক্সপার্টিস কি, এগুলা নিয়ে কথা বলে। তোমরা যারা হচ্ছে সিনিয়র নেতা তাদের এক্সপার্টিসও এখন বর্তমান প্রজন্মের যারা আছে তারা দেখতেছে তোমাদের এক্সপার্টিস আর হচ্ছে যারা কথা বলতেছে NCPর ওদের এক্সপার্টিসও দুইটা আলাদা করলে তারপর দেখা যাইতেছে কোনটা বেটার। তো আমার কথা হচ্ছে যারা এই ধরনের মন্তব্য করো তারা হচ্ছে কনস্টিটিউশন চেঞ্জ করো, যে যে বয়স হচ্ছে এমপি মন্ত্রী হতে পারবে সেই বয়স থেকে হচ্ছে ভোটও প্রদান করতে পারবে। তাহলে ২৫ প্লাস হলে যদি এমপি মন্ত্রী হতে পারে, ২৫ প্লাসেই হচ্ছে ভোট প্রদান করতে পারবে। তাহলে হচ্ছে আর নাকে টিপ দিলে পানি পড়ে, তুমি কিছু বোঝো না, জানো না, তাহলে এই মানুষগুলাই যখন ভোট দেয় তখন হচ্ছে তুমি নির্বাচিত হয়ে হচ্ছে সংসদে বসো, তখন তোমার মনে পড়ে না যে নাকে টিপ দেওয়া মানুষগুলো হচ্ছে আমাকে ভোট দিয়ে এই জায়গায় বসাইছে?
তখন মনে ছিল না কেন যে হচ্ছে ১৮ বছর না ২৫ বছর যারা আছে তারাই শুধু হচ্ছে ভোট দিতে পারবে। এইটা নিয়েও অনেকের সমস্যা যে হচ্ছে ২৫-এ সংসদ সদস্য হওয়া যাবে কিন্তু মন্ত্রী হওয়া যাবে না, মন্ত্রী হতে হলে ৩৫ প্লাস লাগবে। মানে এটা নিয়েও সমস্যা। যে সংসদ সদস্য হতে পারে তার মন্ত্রী হওয়ার যোগ্যতাও আছে, এক্সপার্টিস থাকবেই, তো ওর হওয়ার যোগ্যতাও আছে। তো এটা নিয়ে কি সমস্যা আমি বুঝলাম না। তো এখন ওদের আগে আসতে হবে যারা হচ্ছে সিনিয়র নেতা অন্যান্য দলের, যারা এই ধরনের স্টুপিড মন্তব্যগুলো করতেছে, ওরা আগে হচ্ছে এই জায়গায় আসতে হবে যে তারা ভোট যেই জনগণ থেকে হচ্ছে ভোট নিতেছে ঠিক ওই এজের থেকে ভোট নিব যে এজে হচ্ছে নির্বাচিত হওয়ার লোকগুলো হবে। যেমন হচ্ছে ২৫ প্লাস হলেই যখন হচ্ছে সংসদ সদস্য হতে পারে, ঠিক তেমনি ভাবে ভোটারও হতে হবে ২৫ প্লাস এইজের মানুষেরা। যখন ১৮ হবে তো ১৮ থেকেই হচ্ছে ওদের জ্ঞান বুদ্ধি বিবেক আছেই বলেই হচ্ছে ওরা ভোট প্রদান করতেছে। ওরা যে দেশের নাগরিক সেটা প্রমাণিত হচ্ছে, ওদের ওপিনিয়নের যে দাম আছে সেটাই এখানে দেখানো হইতেছে। তো এই জায়গায় হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করার কিছু দেখতেছি না আমি। তো এই ধরনের নেতাগুলারে যখন নেক্সট টাইম এই ধরনের মন্তব্য করবে, আমি মনে করি যে সেই বিজলি কিছু বলা দরকার। ওদের সাথে হচ্ছে খুব বেশি মানে ভালো বিহেভিয়ার করা উচিত না আমার কাছে মনে হচ্ছে। সেই বেজ কিছু বলা দরকার, তাহলে আর এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য আর করবে না যে নাকে টিপ দিলে পানি পড়ে তোমাদের, তোমার এক্সপার্টিস কি, তোমার এক্সপিরিয়েন্স কি, তুমি কিছু বোঝো রাজনীতি, তুমি যখন প্যান্ট পরতা তখন আমরা রাজনীতিতে নামছি, আমরা এতদিন কি করছি তোমরা দেখছো, এইটা সেটা হ্যান ত্যান, এগুলো বলা থেকে তখন বিরত থাকবে। তো এখন কথা হচ্ছে ১৮ বছর বয়স থেকে যখন ভোট প্রদান করতে পারে তো ওই বয়সের মানুষগুলো যেই মন্তব্য করবে সেটা তোমার সহ্য করতে হবে, সেটা তোমার নিতে হবে। সেই মন্তব্যের উপর ডিপেন্ড করে হচ্ছে তুমি তোমার প্রতিবাদমূলক যে বক্তব্য আছে সেটা বলতে পারো। তুমি হচ্ছে ওরে হেয়তুচ্ছ করবা না এইজের কারণে, বয়োজ্যেষ্ঠ আর জ্যেষ্ঠ এই হিসাবের তাল মিলিয়ে হচ্ছে এখানে কথা বলবো না। প্রত্যেকটা মানুষই নাগরিক, যে ১৮ বছরের আর যে ৬৫ বছরের সেম লজিকটা এই জায়গায় খাটাবা, যে যেই লজিকে ও বলছে ওই লজিকে আমি হচ্ছে উত্তরটা দিব। আমি তারে হচ্ছে তার বয়সটা ২৫ বা ৩০ আর আমার বয়স ৬০, এই জন্য আমি তাকে ছোট করে কথা বলবো, এটা কোনো হতে পারে না। এটার নাম গণতন্ত্র না, ডেমোক্রেসি নয়। তো এটা বুঝতে হবে। ১৮ প্লাস যেমন হচ্ছে ভোট প্রদান করতে পারে, তো ২৫ প্লাস হচ্ছে এমপি মন্ত্রী হওয়ার যোগ্যতা আছে, এমপি মন্ত্রী হবে। তো তাদেরকে নিয়ে হচ্ছে এই টাইপের হচ্ছে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার অনুরোধ জানাইতেছি যারা অন্যান্য দলের নেতৃবৃন্দ আছো। ধন্যবাদ সবাইকে।